আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে আমি অনেকদিন বাদে একটা ভিডিও নিয়ে এসেছি। আমি কিন্তু ছিলাম না গ্রামে, বাইরে ছিলাম। তা বাইরে আসার বাদ আমি দেখি আমার পয়রার টোপ একদম ফাঁকা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাইছি আমি, আমার 14-18টা পয়রা ছিল, কিন্তু একটা পয়রা, দুটো পয়রা আছে, একটা নয় দুটো পয়রা আছে। তা একটা শুকো লেগে আছে এখনও, আর একটা ভালোই আছে। তা কী রোগ হইলো কি যে জানি না আমি। তা আমার পুরো টবটা কিন্তু খালি হয়ে গেছে। দেখেন, আপনাদেরকে দেখাই যে আমি পুরো টব খালি একদম, একটা দুটো পয়রা আমার আছে, এই দুটোই আছে, আর একটাও পয়রা নাই। তা আমার 18-20টা পয়রার মধ্যে সব পয়রা কিন্তু সব মরে গেছে। আমি কি করে কি সামালবো কিছু খুঁজে পেছি না। আমি তো পয়রা কিনা পুষতে পারবো না, কিন্তু আমার টবের যা হাল হয়ে গেছে দেখেন, একদম খালি হয়ে গেছে আমার টব। এই দুটো পয়রাই আমার এখন উপায়। এদেরকে নিয়ে আমি এখন পত্তন আবার বাড়াবো। দেখি ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।